ও বাবা, হ্যাঁ কি ব্যাপার?
দিহান, কি হয়েছে বাবা?
মা
কি হয়েছে? খাটের থেকে পড়লে কিভাবে?
মা, এখন সকাল হইলো কেবল, আমি ঘুমাইছিলাম।
হ্যাঁ,
কও কি, আমি না স্বপ্নে দেখলাম আমি কি সুন্দর সুন্দর চকলেট খাইতাছি, চকলেট যেই কামড় দিছি ঠাস করে আঙ্গুলে কামড়ে বেরিয়েছি গা।
ও আসলে সারাক্ষণ এইগুলোই ভাবস তো, তাই তুই স্বপ্নে দেখছস। স্বপ্ন স্বপ্নে থাকে, স্বপ্ন কখনো সত্যি হয় না। যা ঘুম থেকে উঠছস, হাত মুখ ধুয়ে নে, আমি খাবার দিতেছি।
আচ্ছা ঠিক আছে, যাও। না কি করি, আমার যদি একটা ড্রয়িং খাতা থাকতো, এর মধ্যে আমি যা আঁকাইতাম তাই যদি বাস্তব হয়ে যেত গা জাদুর, তাহলে তো ভালো হইতো। আমার এই চকলেট টকলেট নিয়ে বাবা আমার কাছে টেনে লাগতো না, কিন্তু এটা তো আর হবো না। যাই বাইরে দিয়ে যাই। কি ব্যাপার, ড্রইং বুক? হুম, বুঝতে পারছি, এটার মধ্যে আঁকাআঁকি করে মানছে। যাক ভালো হয়েছে, চাইছিলাম একটা পাইছি। তো আমি তো চাইছিলাম জাদুর, যেটার মধ্যে আমি যা কামো তাই হয়ে যাবো গা, কিন্তু এটা তো আর জাদুর না। যাই কে পাইছি যখন নিয়ে যাই, ভালো হইতাছে। না কেউ আঁকায় নাই, নিয়ে যাই, সব নতুন নতুন মনে হইতাছে। বয়ে একটু একটা জিনিস আঁকাই দেখি, বয়ে নেই।
হ্যাঁ হ্যালা, এই সত্যি সত্যি তো একটা ফোন আয় পড়ছে, আইফোন। হ্যালা, হ্যাঁ আমি যা চাইছিলাম তাই তো পাইছি। আমি এই জায়গায় একটা আইফোন আর্ট করছিলাম আর আমি আইফোনই পেয়ে গেছি। যাক ভালো হয়েছে, ইয়ে আমি আইফোন পেয়ে গেছি। যাই গিয়া এখন সেভাবে ছবি টবি তুলবো। আহা, এটা আগে নিয়ে যাই, এটা আমার সবচেয়ে দরকারি। হ্যাঁ যাক ভালো হয়েছে, কামের একটা জিনিস পাইছিলাম। আমি স্বপ্নে যা যা দেখছি, যা যা খাইছি, এখন সব খাইতে পারবো, সব আনতে পারবো। যাই যাই এটা নিয়ে যাই।
খুব মজা হইতাছে। ইয়ে
হ্যালা, ওই আমার জাদুর ড্রইং বুক এটা নষ্ট হয়ে যাবো না?
জাদুর ড্রইং বুক?
হ্যাঁ
এটা সত্যি জাদুর ড্রইং বুক?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
হ্যাঁ, তুই জাদুর ড্রইং বুক কোত্থেকে পেয়েছিস বল?
আরে কোথা থেকে পাইছি ওটা তোর জানতে হইবো কি লিগা? আমি পাইছি এটাই বেশি।
আরে না dihan, বল না, আমি না তোর বন্ধু, বন্ধু বান্ধবরা বললে কিচ্ছু হবে না, বল।
না কয়া যাবো না, সর।
দেখছো দেখছো কইতেছে না, কো না, একটু শোনালে কি হবো, কোত্থেকে পাইছোস?
আচ্ছা dihan ভাইয়া, তোমার এই জাদুর ড্রইং বুক দিয়ে কি কি করা যায়?
এই জাদুর ড্রইং বুক দিয়া আমি এই দেখ একটা আইফোন আনছি, এই যে দেখছস?
আইফোন আনছোস? কিন্তু কিভাবে আনছোস? তুই এই জাদুর ড্রইং বুকের কাছে কি আইফোন চাইছিলি?
আরে না, এটা আমি এই জায়গায় আঁকাইছি, সেম ভাবে আঁকাইছি, তারপর আইফোন আয়া পড়ছে।
উম, আমার বিশ্বাস হয় না।
ঠিক আছে, তোর যদি কিছু আনতে মন চায় তুই আমার ক, আমি তোর আঁকাইয়া তারপরে ডাইনা দেখাই।
আচ্ছা ঠিক আছে, আমার তুই তাহলে একটা স্মার্ট ওয়াচ এনে দে।
স্মার্ট ওয়াচ, ঠিক আছে দাঁড়া, এটা একটু হাতে নে, বয়। হ্যাঁ
হ্যাঁ, স্মার্ট ওয়াচ?
এই নে।
আরে এটা তো সত্যি সত্যি স্মার্ট ওয়াচ, কিন্তু এটা এখানে আসলো কিভাবে?
আরে আরে আমি বললাম না এটা আঁকাইছি দেখে আইছে, তেমনি আমার ফোনও আমি আঁকাইছিলাম।
হ্যাঁ বাহ, খুব ভালো তো।
হ
এই তুই এটা কোথা থেকে পাইলি বল না, আমিও একটা তাই নিয়ে আসবো।
আরে আমি যে জায়গায় পাইছিলাম ওই জায়গাতে একটাই আছিল, আর তো নাই। আর আমি পাইছি ওই যে উত্তরপাড়া রাস্তায় আওয়ার সময়।
জানোস dihan, এরকম একটা স্মার্ট ওয়াচ কিনার না আমার অনেক দিনের স্বপ্ন ছিল, আজকে তোর জন্য পূরণ হয়ে গেল।
আচ্ছা আপু, এই স্মার্ট ওয়াচ দিয়ে কি করে?
এই স্মার্ট ওয়াচ দিয়া অনেক কিছু করা যায় জানোস। একটু পরে বৃষ্টি নামবো নাকি, এটা আমি এখানে দেখা বলে দিতে পারবো। তারপরে এটা দিয়ে আমি হার্টবিট চেক করতে পারবো, আমাদের শরীরে কতটুকু অক্সিজেন আছে সেগুলো চেক করতে পারবো। এই স্মার্ট ওয়াচ দিয়ে অনেক কিছু করা যায়।
হ্যাঁ হ্যাঁ, তোর এটা ভাল লাগছে না?
হ, আমার কাছে তো অনেক ভালো লাগছে।
যাই গা, আমি যাই, আমার মেলা কাম আছে।
ওই দাঁড়া, তুই কই যাবি? তোর সাথে আমিও যাবো। তুই কি কি বানাবি সেগুলো আমি দেখবো।
তুই দেখবি? ঠিক আছে চল।
চল।
আচ্ছা আপু, আমি তোর বাড়িতে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
ওই আয়,
এ দিহান দাঁড়া, কই যাস?
যাইতাছি ঘুরতে।
এই তোর হাতে এটা কি?
আরে এটা হলো জাদুর ড্রইং বুক।
কি?
হ্যাঁ, এটার মধ্যে যাই আঁকামু তাই বাস্তব হয়ে যাবো গা।
এই তুই আমার কি বাদাম মেমেছে নাকি যা কম তা বিশ্বাস করবো?
আরে বাদাইবার কি হইলো, ওরে জিজ্ঞাসা করে দেখ।
ও সত্যি
আরে হ, এই যে দেখ স্মার্ট ওয়াচ, আমি ইউ বাস্তব বিশ্বাস করছিলাম না, তারপরে যখন ওয়াট করলো বাস্তব হয়ে গেল তখন বিশ্বাস করছি।
দোস্ত, সত্যি?
হ্যাঁ
আচ্ছা তাহলে আমার তো বিশ্বাস কর, এক কাজ কর, আমি না আব্বার অনেক খুশি, আমার একটা বাইক কিনে দাও, কিন্তু দেয় নাই। ওটা বাইক আছে না এফ জেড এস, ওটা আমার এনে দিতে।
হুম ঠিক আছে, তুই যখন বিশ্বাসই করতেছিস না তোর আইনা দিতেছি, খারা।
আহ, শেষ হয়েছে?
হ্যাঁ হয়েছে না ড্রেস?
হ্যাঁ।
ওই হুন্ডা কো আয় নাকি? হুন্ডা আয়।
এই আমার বাইক যাবো না। হ্যাঁ
আরে তোরা দুজনে তো হইলি একটা গাধা। এত বড় জিনিস কি খাঁচার ভিতরে আটবো? দেখ আশেপাশে কোনো জায়গায় পড়ছে নাকি।
ওই ওই দেখ তোর ড্রেস।
হ্যাঁ ওই চল তো।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ নতুন গাড়ি, এই এটা আমি চালাবো রে, আগে মুছানো ময়লা পড়ছি।
বাহ, অনেক সুন্দর বাইক তো।
ওই এক কাজ করি, এটা বাচ্চা নিয়ে যাই। ওই যে আর বিকাল কিন্তু বাইরে আস।
হ্যাঁ তুই খুশি হয়েছিস না
আরে খুশি মানে এটা আমি ঘুরবো। আ গাড়ি
দোস্ত? যা যা তাহলে, তুই তো অ্যাড্রেস নিলি, আমি জিএস সেকশন নিমু, বিকালে দুজন নিয়ে ঘুরবো। হ্যাঁ
ওই নতুন গাড়ি নিলি আমগুলো মিষ্টি খাবি না?
আরে মিষ্টি গেলাম নি, জিয়ানো জাদু করে তার মিষ্টি গেলাম না, আমি ডেবাম করে এখন আমি তেল ভরে হারাম না।
হ্যাঁ যা যা, তোর এই গাড়িতে মনে হয় তেল ভান্না কোনায় দেখ, মেলা তেল আছে রে।
আরে দোস্ত তেল মনে হয় আর পুরাম না।
ওই যাই তোর গাড়ি শব্দ করে, যা যা
বাহ কি সুন্দর শব্দ করে।
বাহ সে সুন্দর তো গাড়িটা,
যা যা, আয় চল যাই।
ওই ভালো হয়েছে।
বাহ গাড়িটা মুইতা নি আগে।
না, এইভাবে খালি মুখে বসে থাকতে মন চাইতেছে না আমার। আমার অনেক জিনিস খাইতে মন চাইতেছে, কিন্তু কি করবো, মার কাছে টেহা চাইলাম, মা টেহাও দিল না, ভাল লাগে না। এনে একা একা বসে রইছি, তারপর খালি মুখে। সামনে কিছু থাকলে খাইতাম।
কে মিম, কি করস? বসে আছিস কে?
কি আর করবো, টাকাও নাই, আমি সদাই কিনতে পারতাছি না, কি খামো, খালি মুখে বসে আছি।
আহ বুঝতে পারছি, টাকা নাই, সদা কিনতে পারছিস না। তোর কি খাইতে মন চাইছে রে?
না, খাইতে তো আমার মন চাইতেছে চকোপিন।
হ্যাঁ,
হ, ওইটা আমার অনেক পছন্দের চকোপিন।
কি খাইতে মন চাইছে?
চকোবিন? ও বুঝতে পারছি, তুই বলতে চাইতেছস চকোবিনের কথা, ওই যে ফিটারের মতো যে।
হ, আরে হ, ওটাই তো আমার পছন্দ।
ঠিক আছে, আমি এই জায়গায় আঁকাই ওটা আনতাছি।
আঁকায় আনতাছি মানে ওই আঁকায় কেমনে আনবি?
আরে যেমনি পারি আমি হেমনি আনবো, তোর দুটা নিয়ে ভাবতে হবে কে? তুই সবদিন পাইলি তুই।
হ্যাঁ
হ, আমি চকোপিন খামু।
ঠিক আছে খারা
হুম,
হ্যাঁ,
দা।
হে কেমনে এলো? আমি তো কিছুই বুঝতেছি না।
আরে তোর বুঝতে হবে না, এটা হলো জাদুর ড্রইং বুক, তুই খাইয়া দেখ।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ সেই
ওই তুই একা খাবি নাকি? আম করে তুই ফিটার থিকা
হ, তোর তো দিমু।
লোভ লাগে কে?
একা খাবো নাকি?
সেই সেই খাইয়া দেখ।
এই দেখ তো খাবার নিছোস, আমি স্মার্ট ওয়াচ নিছি,
হ্যাঁ হ্যাঁ দে, আমি খুলে দেই।
আর সোহাগ তো পুরা বাইক নিয়ে নিছে।
খুলতাছে না তো, একটু খুলে দে,
হাই রে,
অনেক শক্ত রে। হুম,
দে তোর কারো নখ নাই, আমার নখ আছে, আমি নখ দিয়ে দিতেছি।
আরে নখ দে দে।
হ্যাঁ তুই দে। এই তো,
সেই
ওই কম করে নিস, আমার এসবটি দিস.
আরে দিব দিব, পাগল হইস না, দে।
এই এই ওই কে রে, তোরা কি করস?
ফিডার খাই, ফিডার।
আরে আমরা এনে মেলা কিছু করে দে আরো
হ্যাঁ ওই এনা বালি কোনে দোকানটার কিছু নাই, এনা বালি কোনে
আমি একটু নেন,
ধরো, খাও খাও খাও।
এনা কোনে বালি?
দে আমার দে।
দিল।
ইস রে, আমি কই না কোনে বালি কথা কয় না কে?
এই আমাদের
আরে জাদুর ড্রইং বুক আর্ট করছি, তারপর আইছে।
যাদু ড্রাইভার গাইড করছে তাতাইছে।
আরে হ্যাঁ হ্যাঁ সত্যি।
আমি জীবনে বিশ্বাস করি না
হুম, বিশ্বাস করো না, এই যে তো এনে আর্ট করছিলাম, এটা আইছে, এটা খাইতেছি আমরা।
সত্যি।
হ্যাঁ তুমি খাই দেখো।
হুম, দেখো কত সুন্দর করে আর্ট করছে।
ইয়ে আসলে তো তাহলে কথা কইতে রে, আমি যদি ঘুরে ফিরে খাই বুঝছা, আমার একটা অর্ডার না দে।
হুম কি? হুম অড়ো
হ কামাই করে খামনি
ঠিক আছে, তুমি যেহেতু বিশ্বাস করো না, দিদাসি।
দে না।
হ্যাঁ হ্যাঁ একটা অটো আট করে আইনা দে।
আচ্ছা দে দে দে,
হ্যাঁ দিদাসি।
হ্যাঁ দে আগে বিশ।
ওই ডিজাইন একটু ভালো করে করিস, বাস গাড়ির মতো তো না হয়, অড়ে অড় বানাইস।
আচ্ছা আচ্ছা আরে না না,
কে বাস গাড়ি দিলেই তো ভালো।
হ্যাঁ ওটা আমি চালাম না,
হুম
উপরে পড়বো। যাক সুন্দর হইতাছে রে।
এনে দে,
কে দিম?
ওই যে ওই যে মানে যে ঢুকবো মানুষ,
হ্যাঁ হ্যাঁ দরজা দে আমার ড্রাইভারে গাছ।
ড্রাইভার তো তুমি।
ড্রাইভার তো তুমি।
ও আচ্ছা।
ওই দিহান, জিজির আঙ্কেল না অটোর সাথে বান্ধা থু, তাহলে দেখবি যে জাদু কইরা জিজির আঙ্কেল অটোর পিছনে বান্ধা রইছে।
হুম বুঝছি, ঠিক আছে খারা।
দেখছো কত সুন্দর ওরা উঠে গেল। হ্যাঁ এ কি এই জিরজির ভাই কো?
আহ আহ এই এই এটা কি? হায় হায়, এই অনেক তো আমার দেন আমার আয়না দিল, তা আমার বাইন্দা রাখছে কে? ওই তোরা কোন, ওই আমার বাসা, ওই তোরা কোনে?
এই ওই যে,
হ্যাঁ ওনে কি করে?
আরে ওই তো কইছিল যে পিছে বাইন্দা দিবার নিগা, আমি তো তাই করছি, এখানে মনে গেছে।
খুইলা দাউন লাগবো।
ওই আমার বাইন্দা রাখছে কে?
ওই এরা ছুড়াই দে ছুড়াই দে।
ও মোল্লা,
আরে এই যে যে পিছে তোমার বাইন্দারা ইল দিছিলাম, এই যে বাইন্দারা,
ও হাই,
ওই যে বান্দারা আঁকাইছিল, তাই নিয়ে তুমি বাইন্দা পড়ছো নি।
এই যে এই যে বাইন্দারা।
ও হাই, মরে হাসলাম।
আরে তোমার সাথে একটু মজা করলাম।
এটা আমার ওর না
হ্যাঁ
হুম,
ভাই।
এটাই তোমার ওটা পছন্দ হয়েছে না?
হ্যাঁ খুব খুশি হয়েছি আমি, খুব খুশি হয়েছি।
এই যে অটো তো দিল, মিষ্টি খাওয়াবো না?
হ্যাঁ খেলাম আগে কামাই করে নয়, প্রথম কামাই করে তোমাকে মিষ্টি খেলাম।
আচ্ছা দাও।
ঠিক আছে যাও তাহলে, দেখে মনে চলো এবারে।
হ্যাঁ আচ্ছা।
ওই দিহান বিকাল আবার আমি তোর কাছে আমু, আমি আর না খাবো।
আচ্ছা যা, দিমনি তোর এক ডজন দিমনি।
হ্যাঁ
আয় চল যাই, এনে টুইন্দে ঘুরে গিয়া চল।
হ্যাঁ চল।
আমার মামুনি কি খাবো? চকোবিন। আচ্ছা ঠিক আছে মামুনি, আমি বাজার থেকে আসার সময় তোমার জন্য চকোবিন নিয়ে আসবো।
টাটা দাও বাবারে, টাটা দাও।
টাটা।
আয়।
কিরে তুই সারাদিন কই কই ঘোরাঘুরি করস?
আর কই না আব্বা, এমন একটা জিনিস পাইছি ঘোরাঘুরি না করে আর পারলাম না। এই দেখো, এটা হলো জাদুর ড্রইং বুক, এটার মধ্যে আমি যা খাই তাই বাস্তব হয়ে যায়। এই যে দেখো ওর স্মার্ট ওয়াচটা, সেটা আমি আঁকাইয়া নিয়ে তারপর ওর গিফট করছি।
কস কি, তোর কি মাথা ঠিক আছে? এটা কি সম্ভব?
হ্যাঁ সম্ভবই তো। এই যে আমার স্মার্ট ওয়াচ দিছে, সোহাগরা বাইক দিছে, তারপর জিজির কাকারে জানি কি দিলি?
অটো।
কস কি, অটো, বাইক, আবার ঘড়ি। আচ্ছা ঠিক আছে, তোর বোন দীপ্তি চকোবিন খাইবো, পারলে ওটাই না দেখাতো।
আর দৌড় মা, ও তো কিন্ডার জয় পছন্দ করে, ওর আমি কিন্ডার জয় না দিই।
দীপ্তি তুমি কিন্ডার জয় খাবা? আচ্ছা দে আইনা দে।
হ্যাঁ, এটা কি? আমার তো বিশ্বাসই হইতেছে না।
এই দেখো মা, নাও।
দিদি খুশি তুমি?
আচ্ছা তা তো বুঝলাম, এই তুই আজকে স্কুলে যাস নি কেন? হেরে গো।
এসব জানে ভালো লাগে না, যায় নাকি?
আচ্ছা তোর এই জাদুর খাতা পেন্সিলে যা করবি তাই হবো, যা লিখবি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাহলে না একটা লাডি বানাতো, আমার একটা লাডির দরকার।
লাড়িতে কি করবা?
আর কাম আছে,
ঠিক আছে, বুঝলাম না আব্বা, লাড়িতে তো তুমি কি করবা?
আরে যা করি এটা পরে দেখতে পারবি, তুই আগে লাঠি আন।
এত কিছু দিয়ে লাঠি।
এই নাও তোমার লাঠি।
বাহ, লাঠিটা খুব সুন্দরই আছে, মাহিরা আরাম পাওয়া যাবো।
মানে তুমি আবার কারে মারবা?
কারে মারমু তোরে?